আমাদের মা বোনদের, ভাইদের যেভাবে অত্যাচার পুলিশ করেছে, এটা আমি আগেই বলে দিয়েছিলাম। জাতীয় প্রেস ক্লাবের সামনে আমি বলেছিলাম, মাননীয় সরকার বাহাদুর, আপনি প্রধান উপদেষ্টা, আপনি দেশে ছিলেন না, আমরা এই 7 দিন এখানে বলেছিলাম, আপনার দপ্তর থেকে কেউ এসে আমাদেরকে একটু খোঁজ খবর পর্যন্ত নেয়নি। আমরা কেন এখানে কুয়াশার ভিতরে, রোদের ভিতরে রাত্রি যাপন করতেছি ধুলাবালি খেয়ে? না, ভাত তো দূরের কথা, 90% মুসলিম রাষ্ট্রকে মুসলিম হিসেবে গড়ে তুলতে তাই সে সেটা করেছিল। বিগত দিনে আমাদের 40 বছর ধরে এই আন্দোলন চালিয়ে গিয়েছিলাম। আমাদের মাথায় শুধু হাত বুলিয়ে আমাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছিল। আজ পর্যন্ত আমাদের 12,000 প্রতিষ্ঠানে ঠেকেছে। 12,000 প্রতিষ্ঠানের ভিতরে মাত্র 1519টি প্রতিষ্ঠানে 3,000 সহকারী প্রদানে 3500 টাকা আপনারা অনুদান দেন। কিন্তু কেন, কিন্তু কেন আমি জানতে চাই। আজকে আমাদের প্রশ্ন এখানে আসতো না যদি আপনি আমাদের ওই জাতীয় প্রেস ক্লাব থেকে আপনি আমাদের মাথায় মুকুট পরিয়ে ওখান থেকেই বিদায় করে দিতেন। আমি মনে করেছিলাম সেটাই করবেন আপনি, যেটা বিগত দিনের সরকার করেনি। আসলে ভারাক্রান্ত হৃদয় নিয়ে কি বলবো, আপনারা দেখতেছেন আমি কথা বলতে পারতেছি না। আমাকে যেভাবে নির্যাতিত করেছে, একটু না বললেই নয়। জাতি কিভাবে জানবে যেন যারা জাতি গড়ার কারিগর, তাদের উপরে কেন এই বর্বর হামলা চলেছে? আমরা আমাদের কেন্দ্রীয় কয়েকজন লিডার সামনে ছিল, পিছনে আমরা ছিলাম মহিলারা। সামনে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে এসেছিল প্রশাসন। এই পর্যন্ত এসে ওনারা পিছন থেকে আবার আমাদেরকে সেই ব্যারিকেড দিয়ে আটকিয়ে দিল। কেন? আমাদেরকে আনার দরকার ছিল কি এই পর্যন্ত? আইনা আবার ব্যারিকেড দিয়া আমাদের সামনে যারা ছিল কেন্দ্রীয় লিডার, তাদেরকে নিচে ফেলে দিয়ে ধাক্কাইতে ধাক্কাইতে কাছের ওগুলো দিয়ে এক একজন মা বোনের উপর ফেলে দিয়েছে। কেন? তাদের কি মা বোন নাই? তারা কি সামনে মা বোন দেখেনি? একজন শিক্ষকের উপরে, একজন শিক্ষিকার উপরে পাঁচজন শিক্ষক পড়েছে, তার উপরে তারা লাঠিচার্জ করেছে। কেন জাতি জানতে চায়? এটা এখন আমাদের দাবি নয়, এটা গোটা মুসলিম রাষ্ট্র থেকে প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই। কেন আপনি এই কাজ করেছিলেন? শুধুমাত্র প্রশাসন নয়, প্রশাসনের তো এই ক্ষমতা হওয়ার কথা ছিল না। কেন, কে করেছিল? আপনি এটা খতিয়ে দেখবেন। আমি মনে করি আপনি সেই সরকার, আমাদের এখানে সেই উপদেষ্টা বসা আছে বাংলাদেশে। অতএব আমি বলবো, আমাদেরকে, আমি নিজে যেইটুকু নির্যাতিত হয়েছিলাম, আমি সেইটুকু তুলে ধরেছি। যেমন আমার এক ভাইকে এমনভাবে মারছিল, তখন আমি তা পুলিশ ভাইয়ের পায়ে হাত দিয়ে, দুটো হাত দিয়ে বসার পরে আমার সাথে আরো তিনজন মা পুলিশের পা পাশে ধরে রাখছিল। উনি সরে গেছে, আরেকজন এসে কাচের ওগুলো কি বলে সেটা আমি নাম জানি না, ওইটা দিয়ে আমাদেরকে নিচে চাতা দিয়ে ফেলে দিয়েছে। ফালান।